স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্ম চলে এসেছে আপনার মাসুদ ভাইয়ের বাসায়। মাসুদ ভাই হচ্ছে একজন সৌদি প্রবাসী। তো তিনি আমার কাছ থেকে এই নেপালি সাগর কলার চারা হচ্ছে ক্রয় করেছেন এবং আমরা এই পুরো বাগানটায় কখন কিভাবে স্প্রে করতে হবে, কি সার দিতে হবে আমরা সবকিছু বলেছি। এবং সেই পরামর্শে এই যে চাচা মাসুদ ভাইয়ের আব্বা, তিনি সেই আমাদের পরামর্শে এগুলো করেছেন। এবং আমরা বলেছি কলা হারভেস্ট পর্যন্ত দায়িত্ব আমাদের, আপনি ইনভেস্টমেন্ট করবেন, কলা হারভেস্ট মানে বিক্রি করে দেওয়ার দায়িত্ব আমাদের। অলরেডি আমরা কলার পাইকার সহ নিয়ে চলে এসেছি এবং যেহেতু বাগানের প্রথম কান কাটা হচ্ছে সেহেতু এটা আমি কাটার একটু চেষ্টা করি, যদিও ভালো কলা কাটতে পারি না আমি। তো বিসমিল্লাহ। তো মোট আশা করা যায় এটা আপনার পঁয়ত্রিশ কেজি প্লাস এই কাঁদিটা হবে। ধরো তো মোটামুটি আমরা দেখেন কি পরিমাণ কাঁধি, একটু আপনাদেরকে দেখাই। এত পরিমাণ ওয়েট, পঁয়ত্রিশ কেজি প্লাস হবে এই কাঁধিটা। এরকম শুধু একটা কাঁধি না, আপনাদের একটু পুরো বাগান দেখাই কতগুলো কাঁধি হয়েছে, কলা হয়েছে। দেখেন প্রত্যেকটা গাছেই আপনার কলা আছে, এমন কোনো গাছ নাই যে সেখানে কলা নাই। এটা একটা ছোটখাটো কলার সাম্রাজ্য বলা যেতে পারে। তবে সবগুলো কলা একসাথে ম্যাচিউর হয়নি। এখন কাটেন, দেখে দেখে কাটেন। এই সামনের দিকে আসেন, এই যে এই এই কাঁদিটা কাটেন, এটা মোটামুটি ভালো হয়েছে। তো এরকম যদি নেপালি সাগর কলার বাগান আপনারা কেউ করতে চান তো আমাদের স্বপ্ন অঙ্কুর টিমের সাথে যোগাযোগ করেন। তো তো সবকিছু দায়িত্ব আমরা নিব, আপনি শুধু ইনভেস্ট করবেন। তো শুধু এইটা না, আপনাদেরকে একটু দেখাই। আপনি এই যে এই কাঁদিটা কাটেন, এটা কাটেন আর এই যে এটা কাটেন। তো শুধু এইটা না, আমরা এই যে পলিপিয়ারা দিয়েছিলাম ভাইকে। বিশেষ করে আমি অনেকদিন পর আসলাম, এই যে ভাইয়ের এখানে যে দার্জিলিং কমলার চারা আমরা, যেহেতু এটা গেট, এই গেট দিয়ে আমরা হচ্ছে আহ নারকেলের চারা লাগাইছি, কেরালা নারকেল এবং ভিয়েতনামি নারকেল দুইটা। যে এই পাশে আছে লিচু গাছ। তো যেহেতু ভাইয়ের এখানে এটা হচ্ছে মেইন গেট, এদিক দিয়ে ঢুকতে হয়। তো দুই গেটের দুই পাশে আমরা একটু প্ল্যান করে দুইটা দার্জিলিং কমলা দিয়েছি। তো আমরা দিয়েছিলাম খুব ছোট চারা, কিন্তু এত সুন্দর গাছের গ্রোথ হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। এবং আমরা একটা গোল্ডেন এইট পেয়ারা দিয়েছিলাম, এই যে কিছু পলি করছে চাচা। এই যে প্রত্যেকটা ডোগায় ডোগায় পেয়ারা। এবং আমরা যে আম গাছগুলো দিয়েছিলাম এখানে সব মানে উন্নত জাত, বারো মাসি কাটিমন আছে, রেড পালমার আছে, কিউজয় আছে, চেংমাই আছে, সব ধরনের আম আছে। এই যে খুব সুন্দর হয়েছে আমগুলো। এবং আম গাছের নিচে চাচা বেগুন চাষ করছে। এবং এটা হচ্ছে আমাদের মাসুদ ভাইয়ের বাড়ি। এটা হচ্ছে দোহার বাজারের থেকে একটু দূরে, আপনার ভরদিঘি বাজারের একবারে মাথায়। এটা ভাইয়ের স্বপ্নের বাড়ি এখনো কমপ্লিট হয়নি, ভাই আবার সৌদিতে চলে গেছে। তো এইভাবেই স্বপ্ন অঙ্কুর নন্দীগ্রাম থানা না শুধু, পুরো বাংলাদেশটা আর প্রতিটি প্রান্তে ছড়িয়ে যাচ্ছে স্বপ্ন অঙ্কুরের নেপালি সাগর কলার চারা, ফিলিপাইন ব্ল্যাক আখের চারা, সব ধরনের চারা। তো সবাই আমার স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন, ইনশাল্লাহ সামনে ভালো কিছু হতে যাচ্ছে। এবং সবাই আমার জন্য দোয়া রাখবেন, এরকম যেন মোটা মোটা কলার চা কলা যেন আমার কাছ থেকে যারা চারা ক্রয় করে তাদের যেন হয়। দেখেন কি পরিমাণ বিগ সাইজের কলা, এগুলো ঢাকার মার্কেটে একটা করে কলা দশ থেকে পনেরো টাকা পিস, একেবারে সুপার শপে রাখার মতো কলা।